ভাই বাইকটা কিনলেন এটা হচ্ছে ডায়ন কাগজ কি অবস্থায় আছে কাগজ কি করলেন মোটরসাইকেলটা পালসার কত সালের মডেল চালানো আছে কত কিলোমিটার সাত হাজার কিলোমিটার বিক্রি করলেন জি ভাই আর আপনারা কিনলেন ভাই এটা সুযোগ কি জিক্সার এসে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এ সপ্তাহের আলমডাঙ্গা হাটে ওঠা সর্বোচ্চ দামের বাইকটি থেকে শুরু করে আপনাদেরকে সর্বনিম্ন দামের বাইকটি দেখানোর চেষ্টা করব আর বন্ধুরা আশা করছি শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাটবর্ষে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায় আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি কত সালে মডেল ছিল ভাই এটা কুড়ি সালের মডেল ভাই কাগজ কি অবস্থায় আছে ফুল টাকার কাগজ চালানো আছে কত কিলোমিটার ভাই আঠারো কিলো আঠারো হাজার পাঁচশো কত দাম চাচ্ছেন এই বাইকটা সাড়ে তিন লাখ টাকা সাড়ে তিন লক্ষ টাকা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম এটা দাম দর করে যাবে ভাই আচ্ছা ধন্যবাদ ভাই এই বিক্রি করলেন জি ভাই আর আপনারা কিনলেন ভাই এটা সুজুকি জিক্সার এসে কত সালে মডেল ছিল তেইশ ছয় মাস তেইশ ছয় মাস কাগজ কি অবস্থায় আছে এটা হলো চব্বিশ ছয় ব্যাংক জমা করে ষাট টাকা চালন আছে কত কিলোমিটার ভাই চালন আছে আট হাজার চারশো বারো আট হাজার চারশো বারো কত দামে বিক্রি করলেন ভাই দুই লাখ একাশি দুই লক্ষ একাশি ভাই আপনারা কিনে খুশি আছেন বাসা কোথায় আপনাদের ভাই বাসা মিরপুরে কত সালে মডেল ভাই দু হাজার বাইশে বাইশের মডেল কাগজ কি অবস্থায় আছে কাগজ মেরপুর নাম্বার চালানো আছে কত কিলোমিটার দাম দর করা যাবে তো ভাই

ভাই বাইক কিনতে এসেছেন জি ভাই দেখছেন এই বাইকটা জি ভাই এটা আছে হাং কত সালে মডেল ভাই এটা 2023 কাগজ কি অবস্থায় আছে এটা হাফ টাকার কাগজ হাফ টাকার কাগজ 2023 সালে মডেল হাং ভাই কত দাম আছে আপনার কাছে এটা 155 155000 আপনি কি দাম বলেছেন ভাই না ভাই বলি না বলেন আচ্ছা ধন্যবাদ ভাই মোটরসাইকেল বিক্রি করলেন জি ভাই বিক্রি করলাম ভাই আর আপনারা কিনলেন জি ভাই এটা কত সালে মডেল ছিল 21 সালে মডেল ভাই কাগজ কি অবস্থায় আছে কাগজ আপনি জেনে দেন নাম্বার করা ফুল টাকার কাগজ জি কত সালে মডেল ছিল ভাই এটা 21 সালে ভাই চালানো আছে কত কিলোমিটার চালানো আছে আপনার 20 এর কাছে ভাই কত দামে বিক্রি করলেন ভাই 1 লক্ষ 35000 36000 টাকা স্যার 1 লক্ষ 36000 টাকায় বিক্রি করলেন আপনারা কিনলেন জি খুশি আছেন মোটরসাইকেল কিনে জি খুশি আছেন ভাষা কথা আপনাদের ভাষা জিনা আচ্ছা ধন্যবাদ এই বিক্রি করলেন নাকি কিনলেন বিক্রি করলাম বিক্রি করলেন আর ভাই আপনি কিনলেন ভাই ভাই এটা হচ্ছে পালসার কত সালে মডেল ছিল ভাই 18 মডেল 18 মডেল কাগজ কি অবস্থা আছে ভাই কাগজ আপনার

এটা হচ্ছে টিভিএস মেট্রো কত সালে মডেল এটা এই সতেরো কাগজ কি অবস্থা আছে কাগজ হাফ টাকা কোন জেলার নাম্বার কুষ্টিয়া কত দামে বিক্রি করলেন ভাই বাষট্টি হাজার টাকায় বিক্রি করলেন আর আপনারা কিনলেন খুব খুশি আছেন বাসা কোথায় আপনাদের আচ্ছা ধন্যবাদ ভাই এটা হচ্ছে হুন্ডা ফিফটি হুন্ডা এইটটি কাগজ কি হুন্ডা জাপানি এইটটি সব কিছু অরিজিনাল আছে ভাই কাগজ কি অবস্থা আছে কাগজ ফোল্ডার কাগজ কোন জেলার নাম্বার কুষ্টিয়া নাম্বার কুষ্টিয়া নাম্বার কত দাম চাচ্ছেন বাইকটা দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার ভাই কত পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা এটা আপনাদের চাওয়া দাম এরপরে দাম দর করা যাবে হ্যাঁ দাম দর করা আর আপনি কিনতে এসেছেন ভাই একটু দেখতে এসেছি একটা নিব কত দশ হোক নাই হোক আচ্ছা ধন্যবাদ ভাই ভাই এটা হচ্ছে জনসন ফিফটি হ্যাঁ কন্ডিশন রকম আছে কন্ডিশন ভালো চালানো যাবে তো হ্যাঁ কত দাম চাচ্ছেন বাইকটা চল্লিশ

সতেরো হাজার টাকায় কিনলেন খুশি আছেন বাইক কিনে মাথায় কথায় আপনার আচ্ছা ধন্যবাদ ভাই